আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের হোটেল দরিয়া বিলাস এই রিসোর্টের একটি লাক্সারি অ্যাপার্টমেন্ট। তাই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এটি হচ্ছে আমাদের রিসেপশন এরিয়া, ইনি হচ্ছে ম্যানেজার সাহেব। এখানে আপনারা আসবেন সরাসরি হোটেল থেকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সম্মুখে আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাবো হোটেল দরিয়া বিলাসের এইচ সেভেন এই ফ্ল্যাটটি। দেখতে পাচ্ছেন রুমে প্রবেশের সাথে সাথে দেখতে পাচ্ছি একটি ড্রয়িং রুম। ড্রয়িং রুমে আছে একটি বেড। এই বেডটিতে আপনারা তিনজন সুন্দরভাবে স্টে করতে পারবেন। দেখতে পাচ্ছেন আপনারা রুমটির ডিজাইন অত্যন্ত চমৎকার এবং অত্যন্ত আধুনিক মানের একটি ডিজাইন করা রুম। দেখতে পাচ্ছেন রুমের ডেকোরেশন অত্যন্ত চমৎকার। রুমের সাথে থাকবে একটি পাখা এবং ড্রয়িং রুমেও থাকবে একটি এসি এবং থাকবে ফুল ডেকোরেশন এবং থাকবে একটি সোফা এবং এখানে থাকবে একটি টেবিল এবং এখানে থাকবে একটি ডাইনিং টেবিল এবং এখানে আছে একটি এলইডি টিভি এবং এখানে আছে একটি ডেস্ক। এখানে আপনারা জুতো রাখতে পারবেন। এই রুমটি হচ্ছে টোটাল দুটি বেডরুম এবং একটি ড্রয়িং রুম। এটি হচ্ছে ড্রয়িং রুম এবং এটি হচ্ছে একটি বেডরুম। দেখতে পাচ্ছেন এই বেডরুমটি অত্যন্ত চমৎকার এবং অত্যন্ত আধুনিক মানের ডিজাইন করা একটি রুম। এই বেডটিতেও আপনারা তিনজন সুন্দরভাবে স্টে করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই রুমটিতে আছে দুটি এলইডি লাইট এবং এখানে আছে একটি পাখা এবং আছে একটি এসি এবং এখানে আছে ফুল ডেকোরেশন এবং এখানে আছে একটি মিরর এবং এখানে আছে একটি আলমিরা এবং এখানে আছে একটি ডেস্ক এবং এখানে আছে একটি অ্যাটাচ ওয়াশরুম, একটি হাই কমোডের ওয়াশরুম। এখানে আছে একটি মিরর, আছে একটি বেসিন এবং আছে ঝর্ণা। ওয়াশরুমটি অত্যন্ত চমৎকার এবং আধুনিক ডিজাইন করা।
এবং এই রুমটির সাথে আরো একটি থাকবে বেডরুম। দেখতে পাচ্ছেন, আমি যাচ্ছি আরো একটি বেডরুম দেখাতে আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এই বেডরুমটি অত্যন্ত চমৎকার এবং আধুনিক ডিজাইন করা। এই বেডটিতে আপনারা টোটাল তিনজন সুন্দরভাবে স্টে করতে পারবেন। এই রুমটির সাথে থাকবে আরো এক্সট্রা তোষক থাকবে এবং বালিশ থাকবে। দেখতে পাচ্ছেন এই রুমটিতে আছে একটি এসি এবং আছে একটি পাখা এবং ফুল ডেকোরেশন করা। এবং এখানে আছে একটি ডেস্ক, আছে একটি চেয়ার এবং আছে একটি আলমিরা এবং এখানে আছে একটি মিরর। আপনারা যারা কক্সবাজারে নয় থেকে দশ জন ফ্যামিলি আসতে চাচ্ছেন তাদের জন্য হবে এটি একটি বেস্ট অ্যাপার্টমেন্ট। এবং আপনারা যারা নয় থেকে দশ জন ফ্রেন্ড সার্কেল মিলে কক্সবাজারে আসতে চাচ্ছেন তাদের জন্য হবে এটি একটি বেস্ট অ্যাপার্টমেন্ট। এই রুমটির সাথে অ্যাটাচ ওয়াশরুম নাই, এখানে আছে একটি কমন ওয়াশরুম। এটি একটি লো কমোডের ওয়াশরুম। এখানে আছে একটি মিরর, আছে একটি বেসিন এবং আছে ঝর্ণা এবং এখানেও আছে একটি বেসিন এবং এখানে আছে একটি মিরর এবং এখানে আছে একটি ফ্রিজ এবং এখানে আছে একটি কিচেন। আপনারা যারা ফ্যামিলি যারা রান্না বান্না করে খেতে চান আপনারা রান্না করে খেতে পারবেন, সেই সুযোগ সুবিধাও আছে। এখানে হাঁড়ি, পাতিল, ওভেন, দা বটি সবকিছুই থাকবে। এবং এখানে আছে একটি বারান্দা। এই বারান্দা থেকে আপনারা সমুদ্র দেখতে পাবেন, Sugandha beach. Room rent শুক্র এবং শনিবার মাত্র পঁচিশশো টাকা থেকে তিন হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এবং রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত মাত্র দু হাজার টাকা থেকে পঁচিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আপনারা যারা এই রুমটি বুকিং করতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা এই রুমটি বুকিং করতে পারেন। রান্না করার জন্য এক্সট্রা পাঁচশো টাকা পে করতে হবে, সেখানে থাকবে গ্যাস এবং কিচেন সকল আইটেম। আমাদের hotel location Sugandha point, long beach five star হোটেলের অপোজিট সাইডে, দরিয়া বিলাস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।